Voter তালিকায় আতঙ্কে প্রাণ গেল বৃদ্ধের। শহীদ মাতঙ্গিনীতে S
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Voter তালিকায় আতঙ্কে প্রাণ গেল বৃদ্ধের। শহীদ মাতঙ্গিনীতে SIR শুনানি ঘিরে মৃত্যু, তীব্র রাজনৈতিক চর্চা। SIR আতঙ্কে মৃত্যু হল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্ণান গ্রামের এক বৃদ্ধের। মৃতের নাম মৃত্যুঞ্জয় সরকার, বয়স তিয়াত্তর বছর। তার পরিবারে রয়েছেন এক ছেলে ও তিন মেয়ে। ছেলে মন্টু সরকার শ্রমিকের কাজ করেন। পরিবারের অভিযোগ, ভোটার তালিকায় নাম না থাকায় মানসিক চাপে ভুগছিলেন মৃত্যুঞ্জয় বাবু। জানা গেছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম না পাওয়ায় তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। গত চৌঠা জানুয়ারি শহীদ মাতঙ্গিনী ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে শুনানির জন্য ডাক পড়ে তার। প্রবল শীতের মধ্যে ভাইপো বিশ্বজিৎ সরকার তাকে ব্লক অফিসে নিয়ে যান। সেখানে তিনি উনিশশো একাত্তর সালের একটি দলিল জমা দেন, তবে সেই নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়নি। এরপর থেকেই মানসিক দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েন মৃত্যুঞ্জয় বাবু। গতকাল রাতে বুকে ব্যথা শুরু হলে তাকে দ্রুত তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ বারোই জানুয়ারি সকাল নটা বেজে পনেরো মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্ক ও শোকের আবহ তৈরি হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, নির্বাচন কমিশন ও বিজেপির নীতির ফলেই এই মৃত্যু ঘটেছে। অন্যদিকে বিজেপি নেতারা জানিয়েছে, বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে এবং তৃণমূল অহেতুক রাজনীতি করছে। এই ঘটনায় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া এবং সাধারণ মানুষের মানসিক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, জেবি লাইভ নিউজ।
এবং বুথ সভাপতি সমীর বসুকে আহ্বান জানাবো পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
কী হয়েছে বলুন তো?
আমি কি বলবো, যবে থেকে এনআরসি চালু হয়েছে তবে থেকে সেই টেনশানে বাবা রোগে পড়ে গেছে। তো যবে থেকে এসআর চালু হয়েছে তবে থেকে বাবা অসুস্থ, ভোটার লিস্টে নাম নেই কো, সেই টেনশানে বাবা আজকে কাল রাত্রে ভর্তি হয়েছে, আজকে মারা গেছে।
আর বাবার নাম কি?
মৃত্যুঞ্জয় সরকার,
আপনার নাম?
মন্টু সরকার।
আজকে সকালে হঠাৎ আমাদের কাছে সংবাদ আসে যে বর্ডান পঁয়ত্রিশ নম্বর বুথের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতৃত্ব তিয়াত্তর বছর বয়সী মৃত্যুঞ্জয় সরকার, তিনি ইহলোক ছেড়ে পরলোকে যাত্রা করেছেন। আমরা সবাই আশঙ্কিত ছিলাম যে মৃত্যুঞ্জয়বাবু দু হাজার দুই সালে যে SIR যে প্রক্রিয়া চলছে, এই SIR আতঙ্ক মৃত্যুঞ্জয়বাবুকে গ্রাস করেছিল। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন, আপনি বাংলাদেশি মুসলমানও নন, অতএব এখানকার আদি বাসিন্দা হিসেবে আপনি এখানে থাকবেন।
কিন্তু কোনোভাবেই ওনাকে এই আতঙ্ক কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, আমরা ওনাকে আজকে হারিয়ে ফেললাম। এই সমস্ত প্রক্রিয়া চলতে চৌঠা জানুয়ারি বিডিও অফিসে হেয়ারিং হয়, সেখানে উনি ওনার দলিল থেকে শুরু করে সমস্ত কাগজই দেখিয়েছেন, স্যাটিসফাই করার চেষ্টা করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেই ওনার পরিজনরা বলেছেন যে হেয়ারিং থেকে আসার পরে উনি আরও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং গতকাল রাত্রে অসুস্থ হয়ে আজকে সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এই এসআইআর আতঙ্কে বাংলার মানুষ, আপনারা সবাই অবগত আছেন যে অনেক মানুষ প্রাণ চলে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাংলাকে যেভাবে আষ্টে পিষ্টে ধরে বাংলা জনগণের গলাটাকে কণ্ঠরোধ করে দিয়ে গলা টিপে মারার যে চক্রান্ত, তার বলি হলেন আমাদের প্রবীণ নেতৃত্ব মৃত্যুঞ্জয় সরকার।
আপনার নাম?
আমার নাম সৌমেন অধিকারী, পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার, আমার শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সদস্য এই এলাকার। আমার বাড়ির খুব কাছেই এনার বাড়ি। আমরা খুব মর্মাহত এবং দুঃখিত।
যে কোনো মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক। মৃত্যুঞ্জয় সরকার, যেনার বয়স হচ্ছিল তিয়াত্তর বছর, উনি স্বাভাবিকভাবেই হয়তো মৃত্যু হয়েছে ওনার, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই নীতি, যে কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করা, কারণ এদের নেত্রীর উঠেই এসেছে এরকম মৃত্যু নিয়ে রাজনীতি করা। তো সেই জন্য এনারা এসআইআর নিয়ে প্রথম থেকেই এনারা বলে যাচ্ছেন যে এসআইআর এর ফলে মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু আদপে তা নয়। তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করে, সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে এবং সাধারণ মানুষ এদের কথা শুনে বিপদেও পড়ে। সাধারণ মানুষ আর এনাদের কথা শুনছে না, কারণ এটা স্বাভাবিকভাবে মৃত্যুকেই আবার এসআইআর নিয়ে রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে, এছাড়া আর কিছু নয়। আমার নাম তাপস পাত্র, তমলুক সংগঠন জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
এসআইআরে দু হাজার দু সালের ভোটার লিস্টে মৃত্যুঞ্জয় সরকারের নাম ছিল না। তো সেই নাম না থাকার কারণে উনি প্রচণ্ড টেনশনে এবং নার্ভাস বোধ করছিলেন। তো এমতো অবস্থায় ওনার হিয়ারিংয়ের ডেট পড়ে। গত ওদের এখানকার যে বিএলও ছিলেন নিঃসন্দেহে খুবই ভালো, উনি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করেছেন। বিএলওকে আমরা অনুরোধ করেছিলাম যে উনি অসুস্থ মানুষ, উনি তিয়াত্তর বছর বয়স, ওনার পক্ষে ওই ব্লকে গিয়ে হিয়ারিংয়ে অংশগ্রহণ করা অসম্ভব ব্যাপার। তো বিএলও বললেন যে না দেখুন, ও তো উপর থেকে নির্দেশ আছে, আমার কিছু করার নেই। তো বাধ্য নিয়ে আমার কাকা মৃত্যুঞ্জয় সরকারকে নিয়ে আমি ইআরও অফিসে ওখানে গিয়ে হিয়ারিংয়ের জন্য উপস্থিত হই। তো ওখানে ওনার উনিশশো একাত্তর সালের দলিল ছিল, ওনার বাবা ওনাকে দানপত্র করেছিলেন, সেই দলিলও সেইভাবে গ্রহণযোগ্য মনে হলো না তাদের মোটামুটি দেখে। তারপরে নানা রকম এটা দাও সেটা, এই নানা রকম কাগজপত্র আমি সেখানে মিট করেছিলাম, কিন্তু আমরা নিশ্চিত হতে পারিনি যে তার নতুন যে ভোটার লিস্টে তার নামটা বেরোবে। আমরা এখানকার দীর্ঘদিনের পুরাতন বাসিন্দা, আমরা এখানকার আদি নাগরিক, আমরা দীর্ঘদিন এখানে বসবাস করছি। তারপরে উনি সেই চার তারিখ যে হিয়ারিংয়ের ডেট ছিল সেই দিন অসম্ভব হাওয়া এবং ঠান্ডাটা উনি বোধ করছিলেন।
তারপর থেকে আমাকে ওনাকে বাড়িতে নিয়ে আসি, নিয়ে আসার পর বলছে যে আমার ভোটার লিস্টে নামটা বেরোবে তো? আমি বলি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বেরোবে, কিন্তু উনি নিশ্চিত হতে পারছিলেন এটা মানসিকভাবে। তারপরেই উনি ওই যে চার তারিখে হিয়ারিংয়ের পর থেকেই গলায় কফ, মানে কফ জমে যায়, উনি এ করে নানা রকমভাবে ডাক্তার দেখানোর আমরা চেষ্টা করেছি। গতকাল রাত্রে সেটার আরও পরিমাণটা বেড়ে যায়, সে মানে অসম্ভব অসুস্থ বোধ করে। আমরা তমলুক জেলা হাসপাতালে আমরা ভর্তি করেছিলাম। আজ সকাল নটা পনেরো মিনিটে উনি দেহত্যাগ করেন। তো এই SIR একটা তাজা প্রাণকে, একটা তিয়াত্তর বছর বয়সী একটা মানুষকে, তাকে এইভাবে এই SIR এর কারণে তার জীবনটা শেষ হয়ে গেল।
কে হয় আপনার?
আমার কাকা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
আজকে দুর্ভাগ্য বিষয় আমি প্রথমেই বলি যে মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয়বাবু, ওনার আত্মা শান্তি কামনা করি যে উনি না ফেরার দেশে চলে গেছেন। সবথেকে মূল বিষয় হলো, কয়েকদিন আগে আমরা যে থেকে এই SIR পর্ব শুরু হয়েছে, আমরা কয়েকদিন আগে জানতে পারি যে উনি SIR আতঙ্কে বিভিন্নভাবে যেভাবে, এমনকি দু হাজার দু সালের লিস্টে নাম নেই, গত চৌঠা ডিসেম্বর ওনার ওনাকে চৌঠা জানুয়ারি ওনাকে হিয়ারিংয়ের ডেট পড়ে, সেই লিস্টটা উনি মানে এর মাধ্যমে দেখেছে ওনার চিঠিটা। এই লিস্টে এই আতঙ্কে বিশেষ করে কয়েকদিন খুবই অসুস্থ। গতকালকে আমরা যেভাবে খবর পেলাম যে উনি ওনাকে তমলুক জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে, আজকে উনি শুনলাম যে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মূলত এটাই বলি, সারা বাংলার মানুষ যেভাবে একজন নিরীহ মানুষকে আমরা প্রাণ হারালাম, এমনকি বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে বহু নিরীহ মানুষ, সাধারণ মানুষ এবং এবং এমনকি বুথ লেভেল বিএলও অফিসারদেরকেও প্রাণ হারাতে হয়েছেন। সেইভাবে এটাই বলি, আগামী দিন এই যে নির্বাচন কমিশন যেভাবে শুরু করছে, আগামী দিন বাংলার মানুষ এর জবাব দেবে, এটা প্রস্তুত থাকুন।
আপনার নাম?
মহিম আলী খান, আমি পঞ্চায়েত সদস্য, বন্যান একশো বিরাশি নম্বর বুথ।
পূর্ব মেদিনীপুরের বুকে এই প্রথম মাত্র চার শতাংশ মেকিং চার্জেস দিয়ে সোনা কিনুন। বিজলি জুয়েলার্সে পাবেন সোনার উপর হীরের গয়না ও গ্রহরত্নের বিশাল কালেকশন। এখানে হীরের গয়নাতে পাবেন গ্যারান্টি কার্ড, সোনার গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি, সাথে থাকছে জিএসটি বিল। বিজলি জুয়েলার্সের ফেসবুক পেজ ফলো করে পরপর চার দিন বিজলি জুয়েলার্সের চারটি ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করে আসলে তারা পাবেন একটি viral সোনার পলা, আর আট দিন শেয়ার করলে পাবেন viral পলা ও আরও একটি আকর্ষণীয় গিফট।
তেরো বছর পূর্তি উপলক্ষে আমাদের নতুন সালে নতুন অফার নিয়ে বিজলি জুয়েলার্স চলে এসছে দুটো আউটলেটে। ফোর পার্সেন্ট মেকিং চার্জ, যে কোনো ডিজাইন এক গ্রাম থেকে শুরু, যে কোনো ডিজাইন নিলে ফোর পার্সেন্ট মেকিং চার্জ থাকছে।
কোথায় কোথায় শোরুম আছে আপনাদের?
আমাদের অনন্তপুর রামতরঘাট মহাসীতা।
বিজলি জুয়েলার্সের দুটি mega showroom Anantapur girls high স্কুলের বিপরীতে। যোগাযোগের number eight nine two seven three one zero one seven eight এবং মহাশ্বেতা রামতারাঘাট বাজারে। Phone number nine zero five one zero three eight two nine nine, Purba Medinipur.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।